শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে চূড়ান্ত হেনস্থার শিকার শিশুর পরিবার। চিকিৎসককে দেখানোর সময়ই বমি করে ফেলে পাঁচ বছরের শিশু। অভিযোগের পর জোর করেই শিশুর বাবাকে দিয়ে সেই বমি পরিষ্কার করান সরকারি হাসপাতালের চিকিৎসক। ঘটনায় রিপোর্ট তলব সিএমওএইচ এর। কোথায় রাজ্যের হাসপাতালের পরিকাঠামো, পরিষেবা? হাসপাতাল নাকি নরককুণ্ড? কি অভিযোগ করছেন শিশুটির বাবা এবং তার পরিবারের লোকজন, শুনুন।
অভিযোগ হচ্ছে, কালকে আমি আমার মেয়ে পাঁচ বছর বয়স, তাকে নিয়ে আমি হসপিটালে এসেছিলাম বমি, জ্বর এইসব ব্যাপার নিয়ে। আসার পরে ইমার্জেন্সিতে আমি যখন ডাক্তার দেখাই, ডাক্তার দেখানোকালীন অবস্থায় আমার মেয়ে বমি করে ফেলে। ওখানকার যে কর্তব্যরত ডাক্তারবাবু ছিলেন, সেই বমিটা আমাকে জোরপূর্বক
কি নাম তার?
যত সম্ভব তন্ময় সরকার,
হুম।
উনি আমাকে জোরপূর্বক সেই বমিটা পরিষ্কার করায় এবং বলে সুইপার নেই, এটা আপনাকেই করতে হবে। তখন আমি বাধ্য হয়ে করি। এটাতে আমি মনে করি যে এটা সরকারি হাসপাতালে রোগীর আত্মীয়কে দিয়ে বমি পরিষ্কার করানোটা খুব লজ্জাজনক এবং আমার আমি মনে করি আমার মান সম্মান হানি হয়েছে।
অভিযোগকারী তিনি বলছেন যে তিনি ভাবতেও পারেননি যে সরকারি হাসপাতালে গিয়ে তাকেই তার মেয়ের বমি পরিষ্কার করতে হবে, এটা লজ্জাজনক তার কাছে। কিন্তু এর পাল্টা সাফাই কি দিচ্ছেন অভিযুক্ত চিকিৎসক, শুনুন।
ভিডিওতে দেখা যাচ্ছে যে আপনি বলছেন যে ট্রেনে বাসে গেলেও তো বমি পরিষ্কার করেন, তাহলে এখানে কেন করবেন না? এবং আপনি যেখানে খুশি আমার নামে কমপ্লেন করতে পারেন। এই ভিডিও
না, আমার যেহেতু রাত্রে কোনো সুইপার ছিল না, তাহলে আমাকেই বমিটা পরিষ্কার করতে হতো। ওনার বাচ্চার যদি ওনার বমি পরিষ্কার করতে অসুবিধা হয়, তাহলে তো আমাকেই বমি পরিষ্কার করতে হবে। যেহেতু রাত্রেবেলা কোনো সেই অবস্থায় সেই সময় কোনো সুইপার ইয়ে সুইপার ছিল না, তো সেক্ষেত্রে এক পেশেন্ট, প্রচুর পরিমাণে পেশেন্ট আসছে, সেই বমির ওপরে পা দিয়ে মানে আমরা পেশেন্ট দেখতে হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে যদি মানে যদি বলা হয় যে আমাকে অন্যায় হয়েছে, তাহলে সে সে আমার কিছু বলার নেই।
তাহলে কি হাসপাতালে কি সুইপার নেই?
হাসপাতালে সুইপার আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ সুইপার এবং জিটিএর প্রচুর অভাব রয়েছে, তার জন্য কিন্তু এটা হয়েছে। কিন্তু আমি এটা বলতে চাইনি যে আমি জোরপূর্বক করিয়েছি, এটা কোনো কোনোদিনই সম্ভব না, মানে আমি করিয়ে না।
সুপার জানাচ্ছেন সুইপার রয়েছে, তবে ঘটনা তদন্ত তিনি করবেন।
যে ঘটনা ঘটেছে তা সত্যি লজ্জাজনক। এক পাঁচ বছরের শিশু অসুস্থ অবস্থায় হাসপাতালে গিয়েছে, তাও আবার স্টেট জেনারেল হাসপাতালে, সরকারি হাসপাতালে। সেখানে যখন তাকে চিকিৎসক দেখছে সেই সময় সে বমি করে ফেলে অসুস্থ শিশুটি, এবং তার জন্য শাস্তি পেতে হয় তার বাবাকে। বলা হয় সেখানে বমিটা তাকেই পরিষ্কার করতে হবে, অর্থাৎ রোগিণীর বাবাকেই পরিষ্কার করতে হবে সেই নোংরা। এই নিয়ে চিকিৎসক সজল বিশ্বাস কি বলেছেন তার প্রতিক্রিয়ায় শুনুন।
এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা যেটা আমরা শুনলাম। এটা শুধুমাত্র শান্তিপুর স্টেট জেনারেল হসপিটাল নয়, এটা রাজ্যের গোটা রাজ্যেরই আজকে বিভিন্ন হাসপাতালেরই ঘটনা বলে আমরা মনে করি। কারণ বেশিরভাগ জায়গাতেই আজকে সুইপারের যে পোস্ট যেটা থাকার কথা তার এইট্টি পার্সেন্ট ভ্যাকেন্ট রয়েছে।
এই যে এইট্টি পার্সেন্ট ভ্যাকেন্ট রয়েছে, এটা কর্তৃপক্ষ জানে, স্বাস্থ্য দপ্তর জানে, স্বাস্থ্য অধিকর্তারা, প্রিন্সিপাল সেক্রেটারিরা জানে, তা সত্ত্বেও তারা কেন এটা পূরণ করছে না, এটাই আমরা সার্ভিস ডক্টরস ফোরামের পক্ষ থেকে প্রশ্ন রাখতে চাই যে আজকে তাহলে হাসপাতালগুলো চলবে কি করে। আর তীব্র নিন্দা করছি, দাবি জানাচ্ছি ইমিডিয়েট সমস্ত ভ্যাকেন্ট পোস্টগুলোকে পূরণ করা হোক।
রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার এই নিয়ে কি প্রতিক্রিয়া দিয়েছেন শুনুন।
এটা হয়তো আপনাদের ক্যামেরার সামনে এসেছে বলে আপনাদের এরকম মনে হচ্ছে যে এটা অদ্ভুত কিছু, কিন্তু পশ্চিমবঙ্গের প্রত্যেকটি হসপিটালেই এই ধরনের ঘটনা আমরা ঘটতে দেখেছি এবং দেখি। অনেক জায়গাতে স্ট্রেচারে করে রোগীর পরিবারজনকে টানতে টানতে নিয়ে যেতে হয়, সেখানে কোনো ওয়ার্ড বয় বা এরা থাকেন না, পরিবার নিয়ে যায়। এবং এই ধরনের ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে রাজ্যের হাসপাতালগুলো চলছে। মানুষ, গরিব মানুষ, তারা ভগবান ভরসায়, আর কারো ভরসায় নেই।
মুর্শিদাবাদে জঙ্গিকাণ্ডে মিসিং লিঙ্কের খোঁজে গোয়েন্দারা। আবু সালাম আলীর সঙ্গে যোগ শাহিনুর ইসলামের। জসিমউদ্দিন রহমানির জেহাদি বার্তা পৌঁছতে মরিয়া চেষ্টা মরিয়া চেষ্টা আবু সালামের। শাহিনুর ইসলামের কাছ থেকে উদ্ধার হয়েছিল ফারহান ইশরাকের বই। ফারহান ইশরাকের বই বাংলা এবং অসমে সরবরাহ করত এই আবু সালাম। আবু সালামের কাছে উদ্ধার হয় পাসপোর্ট। বেশ কয়েকটা মিসিং লিঙ্ক। ইন্দ্রাশিস রয়েছেন এই নিয়ে আরো কথা বলার জন্য, মুর্শিদাবাদ থেকে রয়েছেন ইন্দ্রাশিস আমাদের প্রতিনিধি। ইন্দ্রাশিস, এই মিসিং লিঙ্কগুলো বারবারই এসটিএফ এর তরফ থেকে হোক, তদন্তকারীদের তরফ থেকে হোক, তারা চেষ্টা করে যাচ্ছেন। এবার আরো বেশ কয়েকটা নাম পাওয়া যাচ্ছে।
একদমই তাই, এবং এই জঙ্গিকাণ্ডে কিন্তু এবারে মিসিং লিঙ্কগুলোকে খুঁজে বের করার প্রক্রিয়া কিন্তু শুরু করেছেন গোয়েন্দারা। যেটা আমরা গোয়েন্দা সূত্রে জানতে পারছি কি, এই যে আবু সালাম, যাকে চেন্নাই থেকে অ্যারেস্ট করা হয়েছিল, তার সঙ্গে কিন্তু শাহিনুর ইসলামেরও যোগ রয়েছে। এই শাহিনুর ইসলামকে বেশ কয়েক মাস আগেই কিন্তু আসাম থেকে গ্রেপ্তার করা হয়েছিল এবং তার কাছ থেকে ফারহান ইশরাকের যে বই, সেই বইও কিন্তু পাওয়া গিয়েছিল। গোয়েন্দা সূত্রে যেটা আমরা এই মুহূর্তে জানতে পারছি কি, এই আবু সালাম সে কিন্তু শাহিনুর ইসলামের কাছে থেকে পাওয়া সেই ফারহান ইশরাকের বইগুলোকে বাংলা এবং অসমে সাপ্লাই করার দায়িত্ব ছিল এই আবু সালামের ওপরেই, এবং সে কিন্তু মূলত এই কাজটাই করতে বলে এখনো পর্যন্ত গোয়েন্দা সূত্রে সেই তথ্যই কিন্তু উঠে এসেছে। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যে মিসিং লিঙ্কগুলো রয়েছে সেগুলোকে খুঁজে বের করার প্রক্রিয়া কিন্তু ইতিমধ্যে শুরু করেছেন গোয়েন্দারা। তবে তাৎপর্যপূর্ণভাবে আবু সালাম, যাকে চেন্নাই থেকে অ্যারেস্ট করা হয়েছিল, সে আসামের বাসিন্দা এবং অপারেশন প্রঘাতের যে অপারেশন যখন শুরু হয়েছিল তখন এই আবু সালাম কিন্তু আসাম থেকে পালিয়ে গিয়েছিল এবং পালিয়ে গিয়ে সে চেন্নাইয়ে গিয়ে নিজের গা ঢাকা দিয়েছিল। এবং এই আবু সালামের কাছ থেকে বেশ কিছু পাসপোর্ট, বেশ কিছু পরিচয়পত্র এবং একটি পাসপোর্ট উদ্ধার করেছে গোয়েন্দারা। এবং সেই পাসপোর্ট হাতে পাওয়ার পরেই গোয়েন্দারা এটা জানতে পেরেছেন যে এই আবু সালামের মূল উদ্দেশ্য ছিল এই সমস্ত জঙ্গি প্ল্যানিংগুলো করার পর সেই পাসপোর্ট ব্যবহার করে বাংলাদেশে পালিয়ে যাওয়া, এবং সেইটাকে কিন্তু আটকানো সম্ভব হয়েছে। এটাই কিন্তু এখন সব থেকে বড় সাফল্য আসাম এসটিএফ এর কাছে, অপারেশন প্রঘাতের একটা বড়সড় সাফল্য বলা যেতে পারে এই আবু সালামকে অ্যারেস্ট করাটা। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আবু সালামের কাছ থেকে যে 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 সমস্ত তথ্যগুলোকে পাওয়া যাচ্ছে সেইগুলোকে একেবারে যারা এই শাহিনুর ইসলাম বলো বা এই যে নূর ইসলাম যার কথা উঠে এসেছিল আইইডি এক্সপার্ট হিসেবে, তাদেরকে একসঙ্গে মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদের সম্ভাবনাও কিন্তু উঠে আসছে আসাম স্টেট সূত্রে, এমনটা কিন্তু এখনো পর্যন্ত আমরা জানতে পারছি।
এবং তার মধ্যে থেকে আরো কিছু বিস্ফোরক লিঙ্ক পাওয়া যায় কিনা সেদিকে তাকিয়ে রয়েছেন তদন্তকারীরা। ধন্যবাদ ইন্দ্রাশিস।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।